যাও।
গাছ খাবে? হ্যাঁ, গাছ খাবে? হ্যাঁ, নাই, ওরা গাছ খাবে।
খাওয়াই দাও। হুম। যাও, দাঁড়ে যাও। এই পাতা নিয়ে দাও। পাতা নিয়ে দাও, পাতা। ধারে যাও তা ভয় পাও? ধারে যাও। দড়ি দড়ি টানে কে? ওই কচুরি পাতা নিয়ে দাও, মুখে দাও। পাশার কয়টা খাইছো? হ্যাঁ, পাশার কয়টা খাইছো? তিনটা খাইছো? বাড়ি গেলে কি মার খাবা এখন? হুম। আমি রাখবো, আমি রাখবো। হ্যাঁ, তুমি কি করবা?
চলো।
কোথায়?
করে নিয়ে আসি, চলো।
ঘুরাই নিয়ে আসবা? কোথায় ঘুরাই নিয়ে আসবা?
বাইক করে নিয়ে আসবো।
বাড়ি? কি তোমাকে যে তুমি বাড়ি নিয়ে ঘুরে আসবা?
ওরা নিয়ে আসবো, চলো।
মারবে না বেটারা। তো ওই পাশে করো, ওই নদীতে করো। হ্যাঁ। হুম। বুম বুম। ওরে কল, কলের পাওয়ার কি? বেহা হয়ে গেছো কে? এই। হুম।
খাওয়ান দেয় না।
ও পাতা নিয়ে দাও, খাইতে দাও মনা।
খাইতে দেবো?
হ্যাঁ।
জানি না।
হুম।
ওইটা।
হয়।
কোনটা? কোনটা?
হ্যাঁ?
কোনটা?
ওই যে ওইটা, ওইটা, এইটা, ওই কচুরি পাতা।
পাতা।
হয়, ওইটা।
ওইটা।
হুম।
আরেকটা নাও।
আচ্ছা।
হ্যাঁ, দিয়ে আসো, মুখে দিয়ে আসো, খাবে না। বসে রয়েছে না, যাও তুমি ধারে যাও, ধারে যাও, কিছু বলবে না, যাও কাছে যাও, কাছে যাও, মুখে দাও, আরো সামনে যাও, ওই খাবে, আর একটু সামনে দিয়ে আসো, আর একটু সামনে দিয়ে আসো, ভয় লাগে।
কাশছে কাশছে কাশছে।
কাশছে কাশছে কাশছে, ধারে যাই দিয়ে দিতে কইছি। ওইটার একটু দিয়ে আসো, ওইটারে দিয়ে আসো।
হ্যাঁ, এটা
হ্যাঁ, ওই লালটারে দিয়ে আসো, যাও।
আলাদা
হয়
গাড়ি দাও।
হয়, যাও। খায় না তো, খাওয়াই দিয়ে আসো। হ্যাঁ, হুম, আচ্ছা ভালো হয়েছে। হুম, কি ভয় লাগে? হ্যাঁ, পিঠে উঠবা তুমি?
না
মনের পিঠে উঠবা তাহলে?
না, ওপেনে
হুম, উঠবে না।
খাব তবে কোনো
ঘুরতে আইসো? কোথায় ঘুরতে আইসো? আমার রিপিট করিস কেন? হ্যাঁ, রিপিট করিস কেন?
হ্যাঁ,
রিপিট করিস কেন?
ভিতরে
রিপিট করে কেডা? তাকরিম, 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 তাকরিম পচা, তাকরিম পচা,
নাকি বসা
তাকরিম পচা।
বসা বসা
হ্যাঁ, এটা পচা না? পচা না?
বসা।
পচা।
হুম।
আর এইটা ভালো,
এটা ভালো,
এইটা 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 ভালো না পাতা
এইটা এটা ভালো।
ভালো?
ওটাতে সাপ
ওই দেখো তো ওটা কি, ওই যে দাঁড়াও, ওই যে
গাছ, ওই যে
ওই স্ট্রাইকের পরে উপরে উঠে বইছে কি দেখো তো, এইটা এটা
এসতে বই, ওই যে এই যে এই যে এসতে বই
এই যে এই যে এই যে এইটা কি দেখো তো, এইটা হ্যাঁ কোন জায়গা বইছে কি বলো তো? এটা
এইখানে বসে কুকুর কুকুর বসে
কুকুর, কুকুর দেখছো কই বইছে, কই দেখাও দি, ওই ওদিক দেখো দি কই, ওই যে উপর, ওই পারে, ওই পারে,
ওবরে ওবরে
উপরে উপরে দেখো নাই, দেখো নাই, এদিকে তাকাও, এদিকে তাকাও, ও ওই সোজা, ও ওই যে, ওই যে দেখো,
ওবরে এখানে ওসা
ওই পার, ওই পার, ওই যে নীল ঘর সোজা দেখো, ও মাটির উপরে বসা, ওই যে ওই পার, ওই পার, ওই যে ওই পার, দেখছিস, দেখছিস, দেখছো?
ওটা আটা
এই যে কি লাগাইছে এই কাদা, পাসার খাইছো কয়টা?
আটা চিন্তা
এটা এখন পাসার খাইস কেন? হ্যাঁ এখন পাসার খাইস কেন? বড় হয়েছিস না? এ মামা বড় হয়েছো না?
বস
কেন পাসার খাও কে? হ্যাঁ তো পাসার খাও কেন? এই কাদা দেখলে বাড়ি গেলে মারবে না নে? এই যে এই কাদা,
না
হ্যাঁ মার দেবে আম্মু, মার দেবে,
না
দেবে না? আরে কাদা, বাসায় যাবা?
না না রাখো
এনে থাকবো কেন?
খালি
এনে থাকবা, যা খুঁজবে না না আম্মু? হুম
না চলো বাড়ি
আম্মু খুঁজবে না। চলো চলো, কই জুতো?
চলো নিয়ে যাই
এই যে এই পাশে।
গেছে
হুম চলো।
নাই, এটা নেই।
হুম।
তাকরিমের একা একা বাড়ি ভাল লাগতেছিল না, তাই একটু ঘুরতে বের হইছি। ঘুরতে আইছি, এসে বাটা ইটের ভাটায় আসলাম নদীর পাড়ে।
চলো আইসক্রিম কিনি, চলো আইসক্রিম কিনি।
এরপরে এই যে গরু দেখতে দেখতে আইছে তাকরিম। গরু দেখছো? কয়টা গরু দেখছো?
চারটা,
কই চারটা, কই তিনটা, তিনটা, এই দুইটা আর ওই পাশে একটা।
তিনটা,
চলো তা বাসায় চলো।
চলো।
মনা টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ও সামনে দেখো পাখি, সামনে ধরো তো পাখি, ধরো তো, ধরো ধরো,
হ্যালো,
চলো
আমি আর
পাখি ধরো ধরো, চলে গেল।
ও কে বাসে যায়
তুমি কি এখানে নামবা? তুমি কি এখানে নামবা?
নামবো
নামবা না?
না, পানি পানি
যা মাছ আছে এখানে, মাছ আছে, মাছ ধরবা? মাছ ধরবা? ধরবা না?
না,
তাহলে চলো। আচ্ছা,
আমি
আবার পাথর খাইও না কিন্তু। আচ্ছা, হ্যাঁ হাত ধরবো, আসো। আজান দিতেছে, এই কাদা দেখো ওই পাশে আজান দিতেছে। বাড়ি গিয়া গোসল করে তারপরে
না আইসক্রিম নামবো।
এখন আইসক্রিম খাবা? আচ্ছা
নাম্বার আইসক্রিম নাম্বার
আচ্ছা ঠিক আছে।
এই নাম্বার, এই নাম্বার।
একটু কেনবা আইসক্রিম? আচ্ছা চলো। এখন তোমার যে জ্বর ঠান্ডা লাগছে, এখন আইসক্রিম খাবা? না, আইসক্রিম খাইতে দেখলে আম্মু তো মারবে আনে,
না
মারবে আনে।
না
হাই, তোমার ঠান্ডা লাগছে না?
না না, এখন খাবো,
তোমার ঠান্ডা লাগছে না?
সেটা খাবো, সেটা খাবো।
অন্য কিছু খাও।
এই নাকি
চকলেট খাও।
চকলেট খাও না?
ওকে।
হ্যাঁ
ওকে।
হ্যাঁ,
আমি আইসক্রিম খাই।
আইসক্রিম খাওয়া
আইসক্রিম ভালো।
ভালো।
হুম।
আইসক্রিম খেলে জ্বর হবে না, ঠান্ডা লাগবে, গলায় ব্যথা হবে।
না, হবে না। না, হবে না।
হবে।
না। আচ্ছা, ছেড়ে দাও।
আচ্ছা, তোমার আম্মু কিছু বলবে না? নে,
না, বললে হবে না। আমি আইসক্রিম খাবো।
কোনো কিছু শুনবে না। চলো তা দোকানে চলো।
আইসক্রিম কিনে
ও আচ্ছা না,
একটু খাবো। একটু একটু চলো
নাও।
আইসক্রিম দাও।
এই যে এই জায়গায়, এই জায়গায়।
টাকা নিয়ে নেন, ইকবাল মিলতে লাগবে দুইটা, আর যদি চারটে পর চারটে।
আইসক্রিম
হ্যাঁ, চারটে দেওয়া লাগবে।
ভাই
আপনারা দেখলেও ওই লোকজনের মধ্যেই সব অন্যরকম। আমার
চলো বাসায় চলো, বাসায় গিয়ে খাইও।
দেখলি 6 লাখ মাল কেন, 5 লাখ মাল কেন?
হুম
খাবো।
হুম
হুম, খাবো। হুম।
হুম, বাসায় চলো, বাসায় গিয়ে খাইও।
বাবা, আমি আম পারিছি, আম পারিছি।
হাম্বা দেখছো? ও,
তাই।
হাম্বা দেখছো? বড় হাম্বা।
হুম, আমি এত বেশি।
ওটার মধ্যে কি?
আইসক্রিম।
কা কা আইসক্রিম কিনছো কা?
আইসক্রিম। বাবা, আমি আইসক্রিম নিয়েছি, আমি পারিছি।
হাম্বা দেখছে।
কুক কুক দাও। আর আমনে আরে আল্লাহ, চিনাই যায় না অন্ধকারে। আইসক্রিম দেবা মনারে দেবা আইসক্রিম?
কিনতে দেবা? না।
হ্যাঁ, তাহলে ঘরে যাই খাও, গলে যাইতেছে,
না, দেবো না। হ্যাঁ।
গলে যাইতেছে, ঘরে যাই খাও, যাও।
বাবা।
কি খবর? খাবার নাই? এদের খাবার দেয় এই জায়গায়, আর পানি ওই জায়গায়। আর এই বাচ্চার জন্য এই জায়গায় আবার পানি দিয়ে দিছি। আজান হয়ে গেছে, গোসল করতে হবে। আল্লাহ হাফেজ।